খাসির মাংস খাবে? খাসির মাংসের দাম জানিস? 700 টাকা কেজি। ওদের ঠাকুরের দোকান থেকে এক প্যাকেট সয়াবিন নিয়েছি, রান্না করি ওই চালি দে মাংস বিলি, বলবি বিলাতি মাংস। ভাইকে মাংস খাওয়াইতে এসছে।
সায়নি, এই দেখ খাসির মাংস কিনলি চলে আসলাম। তুই একটু জমি রান্না কর দিনি, আজকে শান্তি করে খাসির মাংস দি ভাই আর আমি ভাত খাবো।
<laughs> ভাই খাসির মাংস নিয়ে চলে এসেছেন, বাহ বাহ বাহ, ভালো করেছেন ভালো করেছেন। খাসির মাংস দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা, তাই না ভাই? তো ভাই আপনি যখন নিয়ে এসেছেন তাহলে শান্তি করে খাওয়া হবে। লাগো তুমি ভালো করে মশলা টশলা দিয়ে রান্না করো দিনই, খাওয়া হবে। <laughs>
হ্যাঁ খাওয়া তো হবেই, আমার ভাই এনেছে, না খাওয়া হলে হয়?
ভাই এক মাস হয়ে গেল, আর কতদিন বা থাকবো? যাই বাড়ি যাই, আবার আসবো বেড়াতে।
ভাই বাড়ি গিয়ে আবার কি হবে, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হচ্ছিল, আর দুটো দিন থেকে গেলে হতো না?
না ভাই, এবার আর থাকা যাবে না, হাত শর্ট হয়ে গেছে। পাট ফাট গুলা বেচি বেশি করে টাকা লেসে এবার 1.5 মাস থেকে যাবো।
হ্যাঁ বাপ তাই করো, এবার এসে বেশি দিন বেড়ে যাও।
ঠিক আছে।
ভাই তাহলে আবার আসিস।
হ্যাঁ ঠিক আছে।
যাও ভাই খেয়ে দিয়ে আসো।
মা বেটা সব এক খেতে পাচ্ছিল তো বেশ ভালোই লাগছিল, তার লেগে আবার বেড়াতে আসতে বলছে। যদি নিজের পয়সা দিয়ে খাওয়াতে হতো তাহলে আর বেড়াতে আসার কথা মুখে আনতক না।
রোজ রোজ মাছ মাংস খেয়ে সবজি খেতে আর মন যাচ্ছে না গো। টাকা পয়সা তো আমার চরম হাল। তো যাই পোল্ট্রি তো কিনতে পারবো না, পোল্ট্রির একটা চামড়া কিনে চলে আসি। ওই মাংস মনে করি দুমড়ি খেয়ে নেবো। <coughs> বাবা মামুন, বড় সড়ো দেখে একটা পোল্ট্রির চামড়া দিত।
সে চামড়া আমি দিতেছি, আগকার যে 5000 টাকা বাকি আছে সেটা আগে দাও।
বলিস কি মামুন, টাকা খরচার ভয়ে আমি কোনোদিন পোল্ট্রির চামড়া ছাড়া মাংস কিনিনি, আর তোর দোকানে আমার 5000 টাকার বিল মানে?
মানে আবার কি? তোমার শালা গত এক মাস ধরে তোমার নাম করে পোল্ট্রি মুরগির মাংস নিয়ে গেল, আর এখন টাকা চাইছি আর তুমি আকাশ থেকে পড়ছো।
কি? আমার শালা আমার নাম করে তোর সঙ্গে পোল্ট্রি মুরগির মাংস লিখেছে? শালাকে তো একবার কেটে ফেলবো রে। থাম মামুন, তোর সঙ্গে আমি হিসাব পরে করছি, আগে আমার ওই শালার সঙ্গে হিসাব করে আসি, আগে একবার কেটে ফেলবো।
আরে ও রাশিদ ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। রাশিদ ভাই তুমি তো আশ্চর্য খারাপ লোক গো। তোমাকে আমি গোটা এক মাস মাংস দিয়ে চালালাম, এইদিকে 10,000 টাকা বিল হয়ে গেছে আর তোমার পাত্তাই নাই। টাকাটা কি তুমি দিবা না নাকি বলছো?
এটা মাথায় এমনি গরমই আছে, বেশি বকাইনি। আমি তোর সঙ্গে কখন মাংস আননু যে তুই আমার সঙ্গে টাকা চাচ্ছিস?
বাহ রাশিদ ভাই বাহ, গোটা এক মাস একদিন অন্তর একদিন তোমার শালাকে পাঠি পাঠি মাংস লিখি খেয়ে খেয়ে গদ্দন ফুলি ফেললা, আর এখন টাকা চাইছি আর তুমি কিছু বুঝতে পারছো না।
আল্লাহ গো, তোর কাছেও ধারে মাংস লিখেছে।
আমি ওসব জানিনি, তোমার শালা তোমার নাম করে গোস্ত লিখছে। টাকা কিন্তু ভাই তোমাকে দিতে হবে, নাহলে কিন্তু আমি থানায় কেস করবো।
ঠিক আছে যা, তোর কেস মেস করতে হবে না, ওই শালাকে আগে সাইজ করে আসি, তারপর তোর টাকা আমি দিয়ে দিব, যা।
খাওয়ার বেলা খাবে, টাকা দিবে না। আয়।
ও রাশিদ ভাই, তোমার তো টিকি খুঁজে পাওয়া যায় না। থামো থামো থামো। রাশিদ ভাই, এদিকে যে এক মাস হয়ে গেল, তোমার ৭,৫০০ টাকা বিল হয়েছে, সেই টাকা তুমি কবে দিবা?
আল্লাহ গো, আমার শালা তোর সঙ্গেও ধারে মাছ লিখেছে।
মোটা মোটা মাছগুলো শালাকে পাঠিয়ে দিই, লিগি খেয়ে এখন না জানা নাটক করছো।
আরে ছি ছি ছি, এই শালা করেছে কি? দেশ দুনিয়ার সবার সঙ্গে আমার নাম করে ধার করে খেয়ে থুইছে। এই শালাকে তো কুবি কেটে ফেলতে মন যাচ্ছে। এই, তোমার সঙ্গে আমার হিসাব পরে হয়েছে, আগে ওই শালার সঙ্গে হিসাব করে আসি। যাও তো, যাও যাও যাও।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে। ওই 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 ওই, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে।
আরে ছি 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 সাহেব, তুই তো বিরাট খারাপ লোক রে। বনুর বাড়িতে যাবি, দুই একদিন থাকবি, তোকে বনুতি খাওয়াবে। আজ এক মাস ধরি এতগুলা দোকানে এত এত করে বাজার করে খেয়েছিস, এই কাজটা তো তুই ঠিক করিসনি।
তুমি এত বড় অন্যায় কাজ করলে সাহেব কাকা, তোমাকে তো মেয়ে ঠিকই করেছে।
মেরি ঠিক করেছে, আমি অল্প সাথে বনুর সাথে এরকম অন্যায় কাজ করিনি। আমার বনু কি করেছে তোমরা শুনবা?
হ্যাঁ বলো কি অন্যায় করেছে, তারপরে আমরা বিচার করে দিচ্ছি।
শুনো তাহলে।
আব্বা, আমি তো পেঁয়াজের ব্যবসা করছি, আর আপনারও পেঁয়াজ উঠিয়ে পড়লো। এবার বাইরের কোনো দালালের হাতে দিলে কখন টাকা ফাঁকা মেরে দিয়ে পালিয়ে যাবে, তার থেকে পেঁয়াজটা আমাকেই দেন, আমি বেচে কিনে এসি আপনার হাতে টাকাটা তুলে দেবো।
হ্যাঁ বাপ, তাহলে তো ভালোই হয়। আমারও পেঁয়াজগুলা বেচালে চিন্তা ছিল, তো তুমি যখন চাচ্ছ তাহলে পেঁয়াজগুলা কেটে প্যাকেট করা হয়ে যাক, তারপরে তুমি লিগি ওজন করে বেচে কিনে আমাকে পয়সা দিয়ে দিও।
ঠিক আছে আব্বা, তাহলে আমি বিকালে লরি ভিড় দিই, একবার টিয়ার করে নিয়ে চলে যাবো।
ঠিক আছে। আরে সাহেব, তোর বনুকে 2 মাস আগে পেঁয়াজগুলা বেচতে পাঠানো, পেঁয়াজগুলা বেচে আসার পর বাড়ি পানেও আসছে না, আর সে টাকা দেওয়ারও নামগন্ধ করছে না। তো জামাই হয় আমিও তো কিছু বুঝতে পারছি নি। তো তুই তো শালা হোস, তুই না একবার চা।
আমিও তো সায়নে খেতে অনেকবার খোঁজ নিলাম, তো জামাই তো টাকা বের করার কোনো গাই করছে না।
তাই তো গো আব্বা, এরকম ঘটনা ঘটেছে তো আমাকে একবার জানাওনি।
জামাইয়ের ব্যাপার তোকে আর কি জানাবো, তো এখন তো আর কোনো উপায় হচ্ছে না, তো তুই না একবার চেয়ে দেখ।
মা, তোমরা যখন ওর কাছ থেকে টাকা চেয়ে ও টাকা দেয়নি, তাহলে ওর কাছ থেকে টাকা তোলা খুব মুশকিল আছে। তাই আমি একটা বুদ্ধি করি ওর সাথে টাকা আদায়ের ব্যবস্থা করছি। তুমি আমার জামা কাপড়গুলো গুছিয়ে দাও, আমি আজকেই ওদের বাড়িতে যাবো।
ঠিক আছে বাপ, তুই যা করিস করিস, এমন ভাবে আবার টাকাটা চাসনি যাতে জামাই আবার রাগ করে। হাজার হোক মেয়ের ঘর।
না না মা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, ওটা তো আমারও বোনের বাড়ি, আমার হিসাব নাই নাকি? তাহলে তোমরাই বলো, আমার বোন হয়ে আমাদের পেঁয়াজের টাকা দিচ্ছে না, আর সেই জন্য আমি তার নামে ধার করে এক মাস খেয়েই যদি খুব অন্যায় করে থাকি, তাহলে আমাদের টাকাটা ফেলে দিতে বলো। ওর নামে আমি যত টাকা ধার করে খেয়েছি সব আমি শোধ করে দিছি।
রাশিদ, তোমার শ্বশুরের পেঁয়াজের টাকা না দি তুমি তো খুব অন্যায় করেছো, তো পেঁয়াজের টাকাটা দিয়ে দাও না, তাহলে তো তোমার ওই দোকানের যা ধার সব ও মিটিয়ে দেবো বলছে।
পেঁয়াজের টাকা আমি দিতে পারবো না, তার কারণ আমার শ্বশুর বিয়ের সময় ঘটক খেতে বলেছিল যে নাম মাঠে 10 বিঘি জমি আমার শ্বশুর বিয়ের পরে আমার নামে লিখে দিবে, কিন্তু সেই জমি আজ পর্যন্ত লিখে দেয়নি। তা আমি সেই ভুঁইয়ের পেঁয়াজ নিয়ে নেবো না, তাহলে আমি কিসের জন্য টাকা করে দেবো? তার লাগি ভুঁই যখন আমি পাইনি ওই ভুঁইয়ের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমি ওসব টাকা ভাড়া দিতে পারবো না।
রাশিদ ভাই, ঘটককে আমরা কবে বলেছি যে তোমার নামে 10 বিঘি জমি লিখে দিব? চলো ঘটকের কাছে, ওই শালাকে দেখছি।
তোর বিশ্বাস না হলে চ তানভীর ঘটকের কাছে চ।
এই শালার ঘটক, তোকে আমরা কবে বলেছি যে রাশিদের সাথে আমার বোনের বিয়ে হলে রাশিদকে আমরা 10 বিঘি জমি লিখে দিব?
ও আসলে রাশিদ ভিতর আজ হয়েছিল না তো, তার লগে আমি এই ছোট্ট মিথ্যে কথাটা বলেছিল। আমরা ঘটক মানুষ তো, এক আধটু মিথ্যে কথা বলি।
সমন্দি, তুই এক একটু মিথ্যে কথা বলেছিস। 10 বিঘি জমি আমি পাচ্ছিনি, আর তোর কাছে 10 বিঘি জমি একটু মনে হয়েছে।